আজকে মে মাসের 22 তারিখ। তো California তে মনে হচ্ছে যে বসন্ত শেষ হয়েও হচ্ছে না। তো গত সপ্তাহে গিয়েছিলাম একটু বাইরে, একটু ঘুরতে গিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো ভাবতেই পারি নাই। তো আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এত সুন্দর দৃশ্য ভাবলাম যে আমি শুধু কেন একা দেখব, তো সবার সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে গিয়ে যে পাহাড় নর্মালি আমার কাছে অনেক ভাল লাগে, আর এরকম ফুল দিয়ে ঘেরা এরকম পাহাড় আমি আসলে দেখি নাই এই প্রথম। তো খুবই ভাল লাগলো দেখে।
কি যে সুন্দর চারপাশটা, খুবই ভাল লাগতেছে। আর আমরা যেহেতু উইকডেতে আসছি, এজন্য পার্কিং এ আমরা পার্কিং পেলাম সুন্দর মতোই। আর খুব একটা গরম না, খুব একটা ঠান্ডা না। কয়েকদিন খুবই ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডাটা এখন কমে গেছে। আর অনেকদিন পর একটা সি বিচে আসলাম, অনেকদিন যাবত আসা হয় না, তো খুবই ভালো লাগছে। কাছাকাছি যাই, তারপরে দেখাই আপনাদের।
তো আমরা গাড়ি পার্কিং করে এখন পেমেন্ট করতে আসছি যে প্রতি ঘন্টায় $3, সারাদিনের জন্য $10, সিনিয়র অল ডে $9। তো টিকিট করা থাকলে হয় কি নিশ্চিন্তে থাকা যায়, যে আপনি গাড়িটা পার্ক করে নিশ্চিন্তে ঘুরতে পারলেন। আপনি তারপরে কি করবেন, ওই টিকিটটা যে করলেন, আপনি যে পেমেন্ট করলেন গাড়ি পার্কিংয়ে, সেই রিসিপ্টটা কিন্তু অবশ্যই গাড়ির সামনে রাখবেন, গ্লাসের বাইরে থেকে যেন দেখা যায়। তাহলে হবে কি, যে টিকিট চেক করতে আসবে সে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনি টিকিটটা করেছেন এবং রেখে দিয়েছেন। তো যেতে যেতে আশপাশেও দেখছিলাম খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, হলুদ, একদম পুরা জায়গাটাই হলুদ হয়ে আছে। কি যে ভালো লাগছিল দেখে।
La da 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 do, la da, la da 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 da, la ba ba ya do, la da, la ba ba ya do, la da, la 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 do ba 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 da la la. La da da la da da la da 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 la da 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 ba da da. Sha ba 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 da la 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 do da ba ba da ba ba ya. Sha ba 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 da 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 ba.
আমরা এখন উপর থেকে ওশান সাইডটা দেখতে পাচ্ছি। আমরা একটু পরে নিচে নামবো। তো উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। এটা একটা একটু পাহাড়ি বা ওশান সাইড। তো দেখি আমরা নিচে নেমে কি দেখতে পাই।
কি যে সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগতেছে। আর খুব একটা গরম না, মানুষজনও কম, আর সাগরের গর্জন শোনা যাচ্ছে। এটা হলো Pacific Ocean. আর চারপাশটা খুবই সুন্দর। কি যে সুন্দর জায়গাটা। এর আগে অনেকবার অনেক ধরনের সি বিচে গিয়েছিলাম, কিন্তু এই বিচটা মনে হচ্ছে একটু ডিফারেন্ট, একটু পাহাড়, পাহাড়ের পাশে। আর আমাদের আসার পথেও রাস্তাটা ছিল অনেক পাহাড়ি, আরো বেশি ভাল লাগছিল। খুবই সুন্দর মানে, কিন্তু এখানে মনে হয় না আপনি গোসল করতে পারবেন, নামতে পারবেন বিচে, সবাই নেমেছে যেহেতু, কিন্তু ওই রকম ভাবে আর কি ভেজা যায় না। ইস কি গর্জন! আমরা এখন সিঁড়ি দিয়ে নামবো নিচে, উপর থেকে নিচে নামতে হবে এখন। বেশিরভাগ নিচে থাকে হলো একদম সমান ফ্ল্যাট। বিউটিফুল প্লেস, খুবই ভালো লাগতেছে জায়গাটা।
তো সিঁড়িগুলা একটু বেশি খাড়া ছিল, আর যাই হোক ওটা সমস্যা ছিল না। আস্তে আস্তে করে আমি নিচে নামলাম, কারণ এই সিঁড়ি দিয়ে না নামলে আপনি একদম সি বিচের পাশে যেতে পারবেন না, এটাই সিস্টেম যাওয়ার।
সেই সুন্দর ভিউ, খুবই সুন্দর। সুন্দর না রে? এই উপর থেকে নামলাম এই সিঁড়িটা দিয়ে।
আশপাশটা দেখতে খুবই ভাল লাগছিল, চারপাশটা খুবই নিরিবিলি ছিল, শুধু সাগরের গর্জন শোনা যাচ্ছিল। আর ঢেউগুলা অনেক বড় বড় ছিল ঢেউ। আর নর্মালি বা ওশান সাইডে অনেক বেশি বাতাস থাকে, তো মোটামুটি একটা বাতাস ছিল, কিন্তু ওইরকম উল্টাপাল্টা বাতাস ছিল না। আমাদের ঠান্ডাও লাগছিল না, খুবই সুন্দর একটা ওয়েদার। আর মানুষজন ছিল খুবই কম। আর যেহেতু এখানে আপনি পানিতে নামতে পারবেন না, পানিতে ভিজতে পারবেন না, তো মানুষজন ছিল এরকম, কিন্তু কেউ পানিতে নামছিল না।
La da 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 do.
এই পাথরটা অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। আর এটা নিচ দিয়ে আমি এখন যাব, নিচ দিয়ে ওই পাশটাতে যাই। কি ঠান্ডা এটা নিচে, কি ঠান্ডা আরাম।
সি বিচে আসবো আর শৃগাল পাখি দেখবো না, এটা কি হয়? তো এই যে নর্মালি যেরকম থাকে পাখিগুলা। এই সি বিচটাতে মেন সৌন্দর্য আসলে পাথরগুলা দেখতে আসলে ভাল লাগছিল। দেখে মনে হচ্ছিল যে পাথরগুলা রাখাই হয়েছে এই শৃগাল পাখির জন্য। এই পাখিগুলা এগুলার উপর বসে উড়ে উড়ে যেয়ে। আর তাছাড়া এই পাথরগুলা দেখে মনে হচ্ছিল কেউ এরকম করে সাজিয়ে গুছিয়ে এই পাথরগুলা রেখেছে।
La ba ba da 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 la da ba da.
তো এখানে নর্মালি যারা আসে বেশিরভাগ মানুষ একটু ওশান সাইডে একটু সময় কাটাতে আসে, একটু গায়ে রোদ লাগায়। কেউ পানিতে নামে না, যেহেতু ভেজার কোনো সিস্টেম নাই। একটু হাঁটাহাঁটি করে, টাইম পাস করে, ফ্রেন্ডদের সাথে আসে। তো আমরাও এরকমভাবে এসেছি। আমার জুতা দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে সি বিচে কেন আমি জুতা পরে এসেছি। আমাদের যাওয়ার কথা ছিল আসলে একটু পাহাড় দেখতে। তো পাহাড়ে আপনি যখন হাঁটাহাঁটি করবেন তখন জুতা পরে গেলে সবচেয়ে সুবিধা হয়। তো আমরা বাসা থেকে যখন বের হয়েছি তখন আসলে প্ল্যানটা ছিল পাহাড়েই যাব। তো গাড়িতে ওঠার পরে আবার একটু চেঞ্জ হয়। আর ওশানের এই পাশটাতে একটু সমতল আছে, এই পাশটাতে একটু পাথর কম। আর একটু এগিয়ে হেঁটে গেলে হয়তো বা আর একটু সমতল পাওয়া যাবে।
এই ফুলটা দুইটা দুই প্রজাতি, এটা হলুদের মধ্যে হলুদ আর এটা হলুদের মধ্যে ব্ল্যাক। এখন আমরা উপরে উঠে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ। এখন সিঁড়ি দিয়ে উপরে ওঠাটা খুবই কষ্ট, এত উঁচু সিঁড়ি, খুবই আস্তে আস্তে উঠতে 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 হইতেছে আমাদের। নামার সময় তো নামতে পারছি, কিন্তু ওঠাটা একটু কষ্ট। আর আশপাশ দিয়ে অনেক ফুল, দেখতে খুবই সুন্দর একটা ভিউ।
সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম আর এখন গাড়ির দিকে যাচ্ছি, যেহেতু আর বেশিক্ষণ আমরা থাকবো না। তো দুই পাশটা খুবই সুন্দর লাগছিল। স্প্রিংয়ের যে আমেজটা তখনও ছিল, এখন হয়তো বা একটু গরম পড়ে গিয়েছে, এখন ফুলগুলা হয়তো বা মরে গিয়েছে।
দেখছো, একটু পরে আসলে আর পার্কিং পেতাম না, তাই না? পিছন থেকে একটা পানির বোতল সামনে নিতে হবে। অল্প দূরত্বের মধ্যে সুন্দর একটা see beach, রাইট? আর জায়গাটা সুন্দর, ভালো লাগছে, পাহাড় আশপাশে অনেক সুন্দর, বাতাসও কম আজকে, মানে ওয়েদার হলো পারফেক্ট ওয়েদার আজকে। আমাদের 1 ঘন্টা ড্রাইভ লাগলো তাই না আসতে? চলো, ও গাড়িতে উঠি আর কি করি, ঘোরাফেরা শেষ।
এই তো ছিল আজকে ঘোরাঘুরি আমাদের। তো সুন্দর একটা দিন কাটালাম। আর যেহেতু একদমই কম দূরত্বে, যেখানে থাকি সেখান থেকে প্রায় সব মোটামুটি সব ওশানগুলার সি বিচগুলাই একটু কাছে, খুব একটা বেশি দূরত্বে না। তবে সবচাইতে আসলে আমার বেশি ভালো লেগেছে, আমার সবসময় ভালো লাগে যে California র যে পাহাড়গুলা সবুজ হয় স্প্রিং টাইমে, আর গরমের দিনে একটু কমে যায় রোদের কারণে আসলে গাছগুলার সবুজ একটু কমে যায়। তারপরেও এই যে সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাসায় যাচ্ছি। আর এই দৃশ্যটা আসলে আমার বোনাস ছিল, আমি যে এরকম দেখতে পাবো, কারণ এই সাইডটাতে আমাদের ওরকম করে আসা হয় নাই এই ফ্রিওয়ের সাইডে। তো খুবই ভালো লাগলো এই জিনিসটা বেশি। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর এই তো মনোরম দৃশ্য দেখতে দেখতে বাসায় যাই। সবাই ভালো থাকবেন।